প্রশ্ন করেছেন, ভাই আপনাদেরকে গুপ্ত সংগঠন কেন বলা হয়? আচ্ছা, তো গুপ্ত সংগঠন বলা হয় যে আজকে যে আমরা গোপনে এই প্রোগ্রামটা করছি, সাংবাদিকরা গোপনে এখানে রেকর্ড করছে এবং গোপনে গোপনে এটা প্রচার করা হবে আর গোপনে গোপনে আমরা এটা দেখব, এই জন্য মূলত শিবিরকে গুপ্ত সংগঠন বলা হয়। তো আর কোনো উত্তর তো আমাদের কাছে নাই। যারা আমাদেরকে গুপ্ত বলে, যদি গত এক বছরের কাজগুলোকে আপনি দুইটা স্লাইডে এখানে দেখান যে যারা গুপ্ত বলে তাদের কার্যক্রমের লিস্ট আর যাদেরকে গুপ্ত বলা হয় তাদের কার্যক্রমের লিস্ট, তাহলে আপনি এখানেই উত্তরটা পেয়ে যাবেন। এখন কেন বলে? বলার কারণ হচ্ছে আসলে তারা কোনো কর্মসূচি পায় না। আমাদের সেক্রেটারি জেনারেল মাঝখানে একটা বক্তব্যে বলছিলেন যে আপনারা যদি কর্মসূচি না পান আমাদেরকে বলেন, আমরা আপনাদের কর্মসূচি লিখে দিই, তৈরি করে দিই, ডিজাইন করে দিই, তারপরে অহেতুক কাজ নিয়ে থাকবেন না। ছাত্রদলের একজন ভাই জগন্নাথ বিশ্ববিদ্যালয়ে তিনি একটা হত্যাকাণ্ডের শিকার হয়েছেন। আমরা শোক প্রকাশ করছি, দুঃখ প্রকাশ করছি, কিন্তু এটা নিঃসন্দেহে বাংলাদেশে কখনোই কাম্য নয় এই ধরনের হত্যাকাণ্ডগুলো। কিন্তু দেখুন সেটার রিজনটা কি পাওয়া যাচ্ছে এখন যখন উদ্ঘাটন করা হচ্ছে, এটা প্রেম ঘটিত, নারী ঘটিত একটি বিষয়, অথচ এটা নিয়ে প্রত্যেকটা ক্যাম্পাসে ক্যাম্পাসে ওনারা মিছিল করেছেন এবং ওনাদের পক্ষ থেকে, ওনাদের হায়ার অথরিটি থেকে শুরুতে লেখা হয়েছে যে তাকে রক কেটে হত্যা করা হয়েছে। তার মানে ইন্ডিকেশনটা কোন দিকে দেয়া হচ্ছে? ঢাকা বিশ্ববিদ্যালয়ের একজন শিক্ষার্থী ছাত্রদলের মারা গিয়েছে, কোনো যাচাই বাছাই ছাড়া, কোনো কথা ছাড়া অহেতুকভাবে বলে দেয়া হলো এটা ছাত্র শিবির হত্যা করছে। আর ছাত্রদলের কেন্দ্রীয় সভাপতি তো মিডিয়ার সামনে সরাসরি প্রকাশ্যে বলেছেন, যখন একটা প্রশ্ন করা হলো যে ভাই এটা কি বলবো, বলছে শিবিরের উপর দায় দিয়ে দাও। তো এই হলো বাংলাদেশের রাজনীতি। আমরা এই রাজনীতিগুলোর একেবারে পরিসমাপ্তি চাই। আমরা চাই যে প্রত্যেকেই তার নিজস্ব এজেন্ডা নিয়ে, নিজস্ব কার্যক্রম নিয়ে শিক্ষার্থীদের কাছে তুলে ধরুক। আমাদেরকে বলা হয় যে আপনারা ওয়েলফেয়ার পলিটিক্স কেন করেন? তো ওয়েলফেয়ারই তো রাজনীতির মূল কথা। আপনি পলিটিক্স তো করবেনই হচ্ছে মানুষের কল্যাণের জন্য। আপনি ছাত্র রাজনীতি করবেন, ছাত্রদের কোনো কল্যাণ করবেন না, তাহলে এটা কিসের রাজনীতি? রাজনীতি কি শুধুমাত্র আমার পকেটে টাকা ভারী করার জন্য, চাঁদাবাজি করার জন্য, আমি টেন্ডারবাজি করবো এটার জন্য রাজনীতি? রাজনীতি মানেই তো হচ্ছে ছাত্রদের কল্যাণে আপনি কাজ করবেন। সেই কল্যাণের জন্য অর্থ প্রয়োজন। আপনি অর্থ রাষ্ট্রের যে সিস্টেম রয়েছে, প্রশাসনের যে সিস্টেম রয়েছে, সেটা ছাত্রদের কাছে তুলে দেন, যার হকদার তার কাছে তুলে দেন। আপনার অ্যালামনাই থেকে সেখান থেকে কালেক্ট করেন। কিন্তু আমরা তো আমাদের এই ওয়েলফেয়ার পলিটিক্সের জন্য কারো কাছে চাঁদাবাজি করতে যাই নাই, কারো কাছ থেকে অন্যায়ভাবে টাকা তুলে এনে তো কাউকে দেয় নাই। যারা আমাদেরকে আগ্রহ করে ছাত্রদের কল্যাণ করতে চায় আমাদের মাধ্যম দিয়ে, আমরা তো সেই কাজগুলো করে যাচ্ছি। এজন্য যারা আমাদেরকে গুপ্ত বলে, আমরা মুচকি হাসি ছাড়া আসলে কোনো উত্তর এটার জন্য নাই।
বাংলাদেশের প্রেক্ষাপটে একজন মেয়ে রাজনীতিতে যোগ দিলে কতটা নিরাপদ থাকতে পারে? তো আমাদের যেটা কনসেপ্ট, বাংলাদেশে তো টোটাল এখন যেটা রেশিও প্রায় অলমোস্ট 50%, পুরুষ 50%, মহিলা 50%, এবং কিছু কিছু ক্ষেত্রে মেডিকেল এবং ইঞ্জিনিয়ারিং সহ বিশ্ববিদ্যালয়গুলোতে পার্টিকুলারলি দেখা যায় যে মেয়েদের রেশিওটা একটু বেশি, একটু বেড়ে গিয়েছে। তো এখান থেকে যে ছাত্রীদের বিশাল একটা গোষ্ঠীকে আপনি যদি পলিসি মেকিংয়ের বাহিরে রাখেন, তাহলে আসলে রাষ্ট্রের পলিসিগুলো যথাযথভাবে হবে না বলে আমরা মনে করি। তো সে জায়গা থেকে আপনি এই যে দেখুন আমাদের বিশ্ববিদ্যালয়গুলো নির্বাচন হয়েছে, এখানে আমাদের প্যানেলে কিন্তু ছাত্রী বোনেরা ছিল, তো তারা তো আলহামদুলিল্লাহ ভালোভাবে সেটাকে পারফর্ম করছে এবং তারা ছাত্রীদের অধিকার নিয়ে কথা বলছে। এবং আমরাও এটাতে বিশ্বাস করি যে ছাত্রদের যেভাবে আলাদা প্ল্যাটফর্ম থাকবে, ছাত্রীদেরও তাদের নিজস্ব পলিসি, নিজস্ব অধিকারের জন্য অথবা তাদের যে দাবি দাওয়াগুলো রয়েছে এটার জন্য তাদেরকেও রাজনীতিতে আসা দরকার। তবে সেটা অবশ্যই বাংলাদেশের যে প্রেক্ষিত, বাংলাদেশের পরিবেশ, সেটাকে যতটুকু আছে আরও ডেভেলপ করার প্রয়োজন বলে আমি পার্সোনালি মনে করি। আপনাদের সংগঠনে গবেষণার জন্য ফান্ডের কোনো ব্যবস্থা আছে কি? আমাদের কিছু লিমিটেশন আছে, ফান্ড আছে, তবে যেমন প্রয়োজন হচ্ছে 100 জনের, আমরা হয়তো 100 জনকে দিতে পারি না, সেখানে হয়তো 5 জন বা সর্বোচ্চ 10 জনকে দিতে পারি। এটা আমাদের লিমিটেশন, আমরা স্বীকার করে নিচ্ছি। বাট বাংলাদেশের রাষ্ট্রীয় জায়গা থেকে, সরকারের জায়গা থেকে যদি উদ্যোগ নেওয়া হয়, তাহলে গবেষণার এই ফান্ডকে অনেক বেশি বাড়ানো। এখানে খুবই দুঃখজনক একটি বিষয় হলো, উচ্চশিক্ষা বলতে আসলে যা বোঝায়, বাংলাদেশে আসলে আদৌ সেটার কোনো অ্যাপ্লিকেশন আছে কি না, এটা নিয়ে অনেক বড় বড় প্রশ্ন তোলার সুযোগ আছে। আমাদের টোটাল এডুকেশন সিস্টেমটা হচ্ছে একটা সার্টিফিকেট ওরিয়েন্টেড, একটা প্রসেস ওরিয়েন্টেড, অর্থাৎ আপনি একটা সিস্টেম এবং প্রসেসের মধ্য দিয়ে গেলেই আপনি একটা সার্টিফিকেট এবং খুব হাই সিজিপি পেয়ে যাবেন। এখানে আপনি কি শিখছেন, কি গবেষণা করছেন, এটা খুব বেশি ম্যান্ডেটরি বিষয় না। এটা আমাদের জাতি হিসেবে দুর্ভাগ্য। আমরা আশা করছি বিগত সময়ে যারা এখানে ক্ষমতা ছিল, তারা আমাদের শিক্ষা ব্যবস্থাকে অনেকটা মানে গোলামিতন্ত্রের মধ্য দিয়েই নিয়ে গিয়েছে। তারা জানে যে এখানে যদি মানুষ অনেক বেশি ইনোভেটিভ হয়ে যায়, তারা যদি অনেক বেশি চিন্তাশীল হয়ে যায়, তাহলে আসলে তাদের ক্ষমতা টিকে থাকবে না। এই জন্য আমাদেরকে সবসময় এমন একটা প্রসেসের মধ্যে দিয়ে নিয়ে গিয়েছে, খুব ভালো ভালো রেজাল্ট, খুব ভালো ভালো সার্টিফিকেট, বাট আমাদের ভিতরে চিন্তাশীলতা ছিল না। তা আমরা প্রত্যাশা করব সরকারের জায়গা থেকে সরকার এই গবেষণা খাতে বরাদ্দ বাড়াবে এবং আমরাও এই জায়গা থেকে আরও কীভাবে প্রমোট করা যায়, অ্যালামনাইদের কীভাবে কানেক্ট করা যায়, অথবা বাংলাদেশে এবং বাংলাদেশের বাহিরে যারা এই গবেষণা খাতে ইনভেস্ট করতে চায় অথবা যারা ডোনেশন করতে চায়, আমরাও তাদেরকে উৎসাহিত করবো ইনশাল্লাহ। বাংলাদেশ শিক্ষা ব্যবস্থার আমূল পরিবর্তনের জন্য ছাত্র শিবির কী ভূমিকা রাখছে? আমরা কিছুদিন আগে 30 দফা দাবি উত্থাপন করেছি বাংলাদেশ শিক্ষা সংস্কারের জন্য। আমাদের এখানেও দুর্ভাগ্য, দেখুন আজকে স্বাধীনতার এতগুলো বছর হলো, অথচ কনক্রিট কোনো শিক্ষা ব্যবস্থা আমরা প্রণয়ন করতে পারি নাই।
সেই কুদরতি খোদা শিক্ষা ব্যবস্থার একটা ওনারা কিছু প্রণয়ন প্রস্তাবনা দিয়েছিলেন। এরপরে মাঝখানে আরও অনেকগুলো কমিশন হয়েছিল, অনেক সংস্কার কমিশন হয়েছে, কিন্তু ওই অর্থে এই জাতিসত্তার যে উৎস, যে ইতিহাস, এই জাতিসত্তা যা দাবি করে সে আলোকে আসলে আমাদের শিক্ষা ব্যবস্থা গড়ে ওঠেনি। তা আমরা সে দাবিগুলোর মধ্যে একটা কমিশন গঠন করার বিষয় বলা হয়েছে। এরপরে শিক্ষার যে কারিগরি শিক্ষাকে গুরুত্ব দেওয়া, যেহেতু আমাদের হিউজ হিউম্যান রিসোর্স রয়েছে এবং উচ্চশিক্ষার জন্য সে পরিমাণ আমাদের বরাদ্দ বা সুযোগ নেই, সুযোগের স্কোপটা খুবই লিমিটেড, এজন্য কারিগরি শিক্ষাকে প্রমোট করার বিষয়ে আমরা বলেছি। এরপরে উচ্চশিক্ষা গবেষণার ক্ষেত্রে বরাদ্দ বাড়ানোর বিষয়ে বলেছি। এভাবে আপনারা সুযোগ থাকলে একটু দেখে নেবেন, সেখানে 30 দফা দাবি আমরা উত্থাপন করেছি এবং এই দাবিগুলো নিয়ে আমরা কন্টিনিউয়াসলি কাজ করে যাব ইনশাল্লাহ। শিবির প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের শিক্ষার্থীদের বুদ্ধিভিত্তিক ও নৈতিক বিকাশে ভূমিকা কতটুকু রাখছে? আমরা সামগ্রিকভাবে সারা দেশের জন্য কাজ করছি, তবে প্রাইভেট বিশ্ববিদ্যালয়ের দায়িত্বশীল ভাইরা এখানে আছেন, আমি আশা করব ভাইরা এই জায়গাগুলোতে অনেক বেশি গুরুত্ব দিবেন। নর্মালি যেটা প্রাইভেট বিশ্ববিদ্যালয় হচ্ছে যে ক্যারিয়ার গাইডলাইন প্রোগ্রাম, আপনাদের সমস্যাগুলো যেগুলো রয়েছে এগুলো সলভ করার চেষ্টা করা হয়। আপনাদেরকে নিয়ে বেশ কিছু সামিটের আয়োজন ভাইয়েরা করেছেন। এরপর সায়েন্স রিলেটেড একটা প্রজেক্ট সামনে ভাইদের আয়োজন রয়েছে। তো এভাবে করে সামষ্টিকভাবেই যে বুদ্ধিবৃত্তিক জায়গাগুলো, আপনারা জানেন যে আমাদের সাহিত্য বিভাগ রয়েছে, আপনারা যারা সাহিত্য চর্চা করেন আপনারা আমাদের এই বিভাগের মাধ্যমে ইনক্লুড হতে পারেন, সেখানে হিউজ অপরচুনিটি আপনার জন্য থাকবে। আমাদের কালচারাল বিভাগ রয়েছে, গবেষণা বিভাগ রয়েছে, আমাদের আন্তর্জাতিক বিভাগ রয়েছে। যারা বিদেশে উচ্চশিক্ষার জন্য যেতে চান তাদেরকে প্রমোট করা, তাদেরকে রেডি করা, কী কী লজিস্টিক সাপোর্ট প্রয়োজন, সব কিছুর ক্ষেত্রে আমাদের টোটাল 34টি বিভাগ ছাত্র শিবিরের কাজ করছে। তো আশা করছি প্রাইভেট ইউনিভার্সিটিতেও যদি কোনো ঘাটতি থাকে ভাইয়েরা এই বিষয়গুলোতে সচেতন হবেন এবং আরও বেশি অগ্রসর হবেন। আমাদের দেশে ছাত্র রাজনীতি দরকার আছে কিনা, প্রাইভেট বিশ্ববিদ্যালয়ে ছাত্র রাজনীতি কতটুকু দরকার? ওকে, প্রথমত হচ্ছে বাংলাদেশের সংবিধান আপনাকে রাজনীতির অধিকার দিয়েছে, আপনি চাইলেই রাজনৈতিক অধিকার বাংলাদেশের সংবিধান থেকে পান। ক্যাম্পাস বেসড বা শিক্ষা প্রতিষ্ঠান বেসড আমাদের আলাদা আলাদা পলিসি রয়েছে। যেমন ধরুন বুয়েটের ক্ষেত্রে যেটা হয়েছে, আবরার ফাহাদের আগ পর্যন্ত সেখানে ওপেন বা হচ্ছে ছাত্র রাজনীতি সবার জন্য উন্মুক্ত ছিল, কিন্তু যখন আবরার ফাহাদের হত্যাকাণ্ডের প্রেক্ষাপটটা তৈরি হলো তখন সেখানকার শিক্ষার্থীরাই সিদ্ধান্ত নিয়েছে যে এখানে যে ছাত্র রাজনীতির কারণে আমাদের ভাইকে জীবন দিতে হয়, যে ছাত্র রাজনীতির কারণে এভাবে টর্চার সেল তৈরি করা হয়, এভাবে করে অমানবিক নির্যাতন করা হয়, তাহলে সেই ছাত্র রাজনীতি তো আমরা চাই না। এই জন্য শিক্ষার্থীদের সেন্টিমেন্টের আলোকে ছাত্র শিবিরও আমাদের পজিশন থেকে আমরা আমাদের পলিসি গ্রহণ করি। এখন প্রসঙ্গ হচ্ছে যে ছাত্র রাজনীতির আসলে রূপরেখাটা কেমন হওয়া উচিত। আপনি যদি ওয়ার্ল্ড পার্সপেক্টিভ থেকে দেখেন, সেখানেও ছাত্র রাজনীতি ইউথ অর্গানাইজেশনগুলো আছে। কারণ তারা কি করে, তারা তাদের ক্যাম্পাসগুলোতে বা বিশ্ববিদ্যালয়গুলোতে পলিসি মেকিং নিয়ে ডিবেট করে, তারা পাঠচক্র করে, তারা আমাদের মতো যে দায় চাপিয়ে দেয় না, কাদা ছড়াছড়ি করে না। তারা তাদের নিজস্ব ছাত্রদের কল্যাণের জন্য বিভিন্ন কর্মসূচি নিয়ে হাজির হয় এবং রাষ্ট্রের বিভিন্ন ইস্যুতে তারা ভয়েস রেজ করে, সবার ভিতরে জনমত গঠন করে।
এখন আমাদের জায়গায় কি হয়, আমরা দেখেছি গত 15 বছর ছাত্রলীগ বা অন্য যারা ছিল হল দখল করতো, হলের সিটগুলো দখল করতো, এবং সিটগুলো হচ্ছে তারা যাদেরকে দিত শুধুমাত্র তারাই থাকতে পারতো, তাদের দলীয় কর্মী, তাদের আনুগত্যশীল ব্যক্তি ছাড়া কারো হলে থাকার জন্য সুযোগ ছিল না। এরপরে সেখানে গেস্ট রুম কালচার, এর মধ্যে দিয়ে একটা টর্চার সেল তৈরি করা, জোর করে নিজেদের কর্মসূচিতে নিয়ে যাওয়া, এরপরে হচ্ছে শোডাউনের একটা রাজনীতি। খুব মজার একটা তথ্য শেয়ার করি, কিছুদিন আগে, আমি নাম বলবো না, একটা সংগঠনের খুবই গুরুত্বপূর্ণ দায়িত্বশীল, তিনি আমাকে বলতেছেন যে ভাই আপনারা তো আমাদের রাজনীতিকে নাই করে দিচ্ছেন। তা আমি বললাম যে ভাই আমরা কীভাবে আপনাদের রাজনীতি নাই করলাম? বললো ভাই এই যে আপনাদের কারণে এখন আমরা হলে থাকতে পারি না, সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে হলে থাকতে দিচ্ছে না। তো বললাম ভাই হলে থাকবেন, আপনার মাস্টার্স কখন শেষ হয়েছে? বললো ভাই 8 বছর আগে মাস্টার্স শেষ হয়েছে। তা 8 বছর আগে মাস্টার্স শেষ হয়েছে, আপনি হলে থাকবেন কেন ভাই? বললো যে না আগে তো থাকতো, আগে তো আমাদের যারা বড় ভাইরা ছিল তারা হলে থাকতো, তারা 8 বছর না 18 বছর পর্যন্ত থাকলেও কোনো সমস্যা ছিল না। আর এখন মাস্টার শেষ করার 2 বছর পরে সাধারণ শিক্ষার্থীরা আমাদেরকে চাপ দিয়ে বের করে দিচ্ছে। তো বললাম এখানে আমাদের দায় কি? আপনারাই তো এটা করতেছেন। আমি বললাম যে না ভাই, এটা তো সাধারণ শিক্ষার্থীদের দাবি, আমাদের দাবি। আরে ভাই এগুলো সব বুঝে আপনার সাধারণ শিক্ষার্থী হয়ে আমাদেরকে মূলত এই কাজ করতেছেন। এরপর আরেকটা হচ্ছে আমরা এখন শোডাউন দিতে পারি না, শোডাউন দিতে গেলে সবাই আমাদেরকে নিয়ে ট্রল করে। আমরা ভাই অমুক ভাই তমুক ভাইয়ের যে হাজার হাজার পোস্টার, এগুলো ক্যাম্পাসে এখন ছড়াইতে পারতেছি না, দিলে হচ্ছে শিক্ষার্থীরা ছিঁড়ে ফেলতেছে। এটা আমরা কিভাবে নাই করলাম? আমরা নাই করেছি মূলত শিক্ষার্থীরা যা চায় ছাত্র শিবির সেই জায়গাগুলোকেই আমরা ওন করি এবং সে আলোকে বাংলাদেশের আগামী দিনের রাজনীতি, ছাত্র রাজনীতি প্রতিষ্ঠিত হবে ইনশাআল্লাহ। আমরা এই বিষয়ে দৃঢ় প্রতিজ্ঞ যে শিক্ষার্থীদের কল্যাণের বাহিরে কোনো ব্যক্তিকেন্দ্রিকতা, কোনো ব্যক্তি পূজা অথবা হচ্ছে ব্যক্তির স্বার্থ হাসিল নামক কোনো রাজনীতি বাংলাদেশে চলবে না ইনশাআল্লাহ। ছাত্র রাজনীতি হবে ভবিষ্যতের নেতৃত্ব তৈরির জন্য। বাংলাদেশের পলিসি মেকিংয়ে ছাত্ররা ভূমিকা রাখবে, তাদের কাছ থেকে পলিসি পেপার আসবে যেটা রাষ্ট্রের গুরুত্বপূর্ণ সিদ্ধান্তের ক্ষেত্রে ভূমিকা রাখবে। আমরা এমন ছাত্র রাজনীতি চাই এবং সেই ছাত্র রাজনীতি যতক্ষণ থাকবে, যতক্ষণ চলবে, ততক্ষণই আমরা সেটার সাথে সবাই আছি ইনশাআল্লাহ।